স্টিভ স্মিথ এবং ডেভিড ওয়ার্নার এবং ক্যামেরন ব্যানক্রফট তিনজন মিলে একটা প্ল্যান করে যে বল ট্যাম্পারিং করবে, কোন রকম ভাবে যদি আফ্রিকাকে আটকানো যায় বল ট্যাম্পারিং করে। সেখানে হাতে নাতে ধরা খায় ক্যামেরন ব্যানক্রফট বল ট্যাম্পারিং এর জন্য এবং সেখানে তাদেরকে শাস্তি দেওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অবশেষে আফ্রিকা কিন্তু তারা চোকার্স এবং কুফা এই নামটা থেকে বের হয়ে আসতে পেরেছে। তারা অবশেষে একটা ট্রফির দেখা পেয়েছে এবং সেটা অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফিটা তারা পেয়েছে। মূলত পক্ষে একটা বিশ্বকাপ এটা। সো এই আফ্রিকাকে অনেক কষ্ট করতে হয়েছে আপনাদের এই একটা ট্রফির জন্য। হ্যাঁ, তারা প্রতি আসরেই ভালো খেলে, শেষে গিয়ে সেমিফাইনাল অথবা কোয়ার্টার ফাইনাল অথবা আপনার ফাইনালে গিয়ে হেরে যায়। এবার প্রথম তারা কষ্ট করে ফাইনালে গিয়েছে এবং ফাইনালটাকে তারা জয় করতে পেরেছে। এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়। দেখেন, অস্ট্রেলিয়া তো মোটামুটি সব ধরনের ট্রফি তারা জিতে ফেলেছে এবং টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিও তারা জিতে ফেলেছে। সুতরাং পুরো ওয়ার্ল্ডের একটা চাওয়া ছিল যে আফ্রিকা যদি কোন রকম ভাবে এই টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটা যদি জিততে পারে। সো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, তারা কিন্তু এই ট্রফিটা জিতে গিয়েছে। মনে রাখতে হবে, এই আফ্রিকা কিন্তু আপনার টেস্টের মধ্যে কত ভালো একটা দল টেস্ট খেলা, এটা আপনাদের মনে রাখতে হবে।
আপনারা যারা এখনো লাইক কমেন্ট করেননি, প্লিজ একটু লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমাদের ভিডিওটা রিচ করতে সাহায্য করে। আর যারা করে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
খেলার শুরু থেকে মনে হয়েছিল যে আফ্রিকার এই মুহূর্তে যে টেস্ট টিমটা, আমার কাছে মনে হয়েছিল যে না, কোথাও গিয়ে হয়তো বা তারা হেরে যেতে পারে। তখন আফ্রিকা প্রমাণ করে দিয়েছে যে তারা টেস্টে সহজে এত তাড়াতাড়ি হেরে যাওয়ার পাত্র আফ্রিকা না, সেটা তারা প্রমাণ করে দিল এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিতে। আপনাদেরকে একটা ইতিহাস মনে করে দিই, যারা এই ব্যাপারটা জানেন না তারা নতুন করে জেনে নেবেন, আর যারা জানেন তারা নতুন করে একটু শুনে নেবেন আবার, যে মনে পড়ে যাবে আপনাদের। সালটা 2018, টেস্ট সিরিজের জন্য গিয়েছিল অস্ট্রেলিয়া আফ্রিকাতে। সেখানে লাগাতার দুইটা টেস্ট একেবারে খুব জঘন্যভাবে হারে অস্ট্রেলিয়া। শেষমেশ ইজ্জত রক্ষার্থে স্টিভ স্মিথ এবং ডেভিড ওয়ার্নার এবং ক্যামেরন ব্যানক্রফট তিনজন মিলে একটা প্ল্যান করে যে বল ট্যাম্পারিং করবে, কোন রকম ভাবে যদি আফ্রিকাকে আটকানো যায় বল ট্যাম্পারিং করে। সেখানে হাতে নাতে ধরা খায় ক্যামেরন ব্যানক্রফট বল ট্যাম্পারিং এর জন্য এবং সেখানে তাদেরকে শাস্তি দেওয়া হয়। 2018 সালের ঘটনা আমি বলছি। স্টিভ স্মিথকে ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে 1 বছরের জন্য আপনার নিষিদ্ধ করা হয় এবং 2 বছরের জন্য ঘরোয়া লিগে তিনি ক্যাপ্টেন্সি করতে পারবেন না। ডেভিড ওয়ার্নারের শাস্তিটা ছিল আরো ভয়ানক। ডেভিড ওয়ার্নার ছিলেন 1 বছরের জন্য পুরো সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ এবং আজীবনের জন্য তিনি আর ক্যাপ্টেন্সি করতে পারবেন না ঘরোয়া লিগে। সো ওয়ার্নারেরটা অনেক বেশি হয়ে গেছিল, যার কারণে কিন্তু ওয়ার্নার ক্ষোভে রাগে কষ্টে তিনি কিন্তু অবসর নিয়ে ফেলেছিলেন।
আর একটা হচ্ছে ক্যামেরন ব্যানক্রফট, তো তাকে নিয়ে আর কি তাকে দিয়ে টেম্পারিংটা করা হয়েছিল। তো ব্যানক্রফট স্বীকারোক্তি দিয়েছে যে তাকে বাধ্য করা হয়েছে, যার কারণে ব্যানক্রফট তিনি টেম্পারিং করতে বাধ্য হয়েছে। সো ব্যানক্রফটের শাস্তি হয়েছে 9 মাস মাত্র। তো সব মিলিয়ে যেই টিমটার বিপক্ষে অস্ট্রেলিয়া এত বড় নিষেধাজ্ঞার শিকার হয়েছে, সেই টিমটাকে অস্ট্রেলিয়া নরম ভাবে দেখবে এটা আসলে কোনোভাবেই কাম্য না। সো সেটাই কিন্তু হয়েছে। আপনার আফ্রিকা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে তারা টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার যোগ্য একটা দল। কারণ এতগুলো দল, এত এত বড় বড় টেস্ট খেলা দল, তারা হেরে গিয়েছে। England, India, New Zealand, Sri Lanka, Pakistan, তারা বাদ দিয়েছে, খেলেছে হচ্ছে আফ্রিকা। সুতরাং মনে রাখতে হবে এই আফ্রিকা টেস্ট ছেড়ে দেওয়ার কোনো দল না। তখন কিন্তু টেস্ট মানুষ আপনার বাজবল ক্রিকেট খেলতো না, হ্যাঁ, টেস্টটা কিন্তু তখন অন্যরকম একটা খেলা ছিল। এখন যেমন বলে বলে 4-6 মারার ট্রাই করে টেস্ট খেলা, আগে সেই সময়টা ছিল না 2018 সালের দিকে। তখন কোন রকম ভাবে 5 দিন শেষ করার চেষ্টা করতো প্লেয়াররা, যাতে টেস্টটা ড্র করা যায়। আর এখন সবাই খেলে টেস্টটা জেতার জন্য। সুতরাং সেই সময় অস্ট্রেলিয়াকে হারিয়েছে, নাকানি চুবানি খাইয়েছে, এবং সেই চিন্তায় পড়ে Australia Steve Smith, David Warner, Cameron Bancroft ball tampering করতে বাধ্য হয়েছিল এবং অবশেষে তারা নিষিদ্ধ হয়েছে। সুতরাং সেই আফ্রিকা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে না, এটা কি হয়? আফ্রিকার জন্য দোয়া করেছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন টিমটা সাপোর্ট করেছিলেন। আমিও মূলত পক্ষে চেয়েছিলাম আফ্রিকাটা জিতুক, কারণ তারা অনেক ট্রফি মিস করেছে জীবনে। এটা অনেক বড় কষ্টের বিষয়, আমরা হয়তো বা দূরে থেকে উপলব্ধি করতে পারিনি, কিন্তু তারা অনেক বেশি বোঝে যে কতটা কষ্টের বিষয়। আর আরেকটা ধন্যবাদ এবি ডিভিলিয়ার্সকে। এবি ডিভিলিয়ার্স কিন্তু আপনার আইপিএল এ ফাইনালে গিয়ে কিন্তু দল জিতেছে, এবং এবি ডিভিলিয়ার্স কিন্তু টেস্ট সিরিজটাও দেখতে এসেছে, সিরিজ না যদিও ফাইনাল ম্যাচ, সেটাও কিন্তু দেখতে এসেছে। সো এবি ডিভিলিয়ার্সকে অবশ্যই ধন্যবাদ এবং টিম আফ্রিকার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে। তারা টেস্ট তো অলরেডি দখল করেই নিয়েছে, নিজেদের দখল নিয়ে নিয়েছে, এবং টি-20 এবং ওয়ান ডে তো তারা রাজত্ব করবে, এটা আমরা বিশ্বাস করি বা মনে মনে আমরা পোষণ করি। সো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাথে থাকেন, কাজ করতে অনুপ্রেরণা পায়। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, প্রতিদিন ভিডিও নিয়ে আসবো, কষ্ট হলেও। যখন না করেন তখন কষ্ট লাগে, এই জন্য মাঝে মাঝে ভিডিও নিয়ে আসি না, হ্যাঁ। সো একটু কষ্ট করে ভাইকে ভালোবেসে অন্তত পক্ষে লাইক সাবস্ক্রাইবটা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।